গল্প বলবান ও দুর্বল। একদা এক নেংটি ইঁদুর তাড়াহুড়ো করে ছুটতে গিয়ে এক ঘুমন্ত সিংহের গায়ের ওপর গিয়ে পড়ল। ব্যাস, সিংহের কাঁচা ঘুম ভেঙে গেল। জেগে উঠে সিংহ নেকড়েটাকে এক থাবায় শেষ করতে যাচ্ছিল আর কি। নেংটি তখন অনেক কাকুতি মিনতি করে বলল,
প্রভু, আমার ভুল হয়ে গেছে, আমি মাপ চাইছি। আমায় এবারের মতো ক্ষমা ঘেন্না করে ছেড়ে দিন হুজুর। একদিন আমিও আপনার জন্য প্রতিদানে কিছু করার চেষ্টা করব।
নেংটি ইঁদুরের কথা শুনে সিংহের খুব হাসি পেল।
এ নেংটি বলে কি?
যাই হোক, দয়া করে হাসতে হাসতেই সিংহ ইঁদুরটিকে ছেড়ে দিল। এরপর বেশ কিছুদিন কেটে গেছে। শিকারির দল জঙ্গলে ফাঁদ পেতেছিল শিকার ধরার জন্য। সিংহ শিকারে বেরিয়ে কি করে যেন সেই ফাঁদে ধরা পড়ল। অনেক চেষ্টা করেও সিংহ ফাঁদের বাঁধন থেকে নিজেকে মুক্ত করতে না পেরে বিকট গর্জন করতে লাগলো। ইঁদুর অনেক দূর থেকেই সিংহের সেই গর্জন শুনতে পেয়েছিল, তাই সে দেরি না করে তাড়াতাড়ি সেখানে ছুটে এলো। এসে সে সিংহকে বলল,
প্রভু, কিচ্ছু চিন্তা করবেন না, আমি এক্ষুনি আপনাকে মুক্ত করে দিচ্ছি।
সিংহ বলল, পারবে? ইঁদুর মুখে কিছু না বলে তাড়াতাড়ি কুটুস কুটুস করে ফাঁদের বাঁধনগুলো কাটতে শুরু করে দিল। সিংহকে ফাঁদ থেকে মুক্ত করবার পর নেংটি সবিনয়ে বলল,
প্রভু, সেদিন আপনি আমার কথা শুনে প্রভু সেদিন আপনি আমার কথা শুনে হেসেছিলেন। ক্ষুদ্র ও দুর্বল হলেও আমি আপনার জন্য আজ কিছু তো করতে পারলাম।
এর থেকে আমরা উপদেশ পেলাম, বলবানকেও দুর্বলের সাহায্য নিতে হতে পারে।